Hello guys, welcome back to my video. চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আজকে যাওয়া হচ্ছে পুরুলিয়া রাসমেলা। সে রেডি হয়ে গেছে, দেখো বৌদি, ভাগনা, কাকা দাদা, মাসি সবাই রেডি যাওয়ার জন্য। এই যে বড় রেডি হয়ে গেছে, চলে এসেছি আমরা টোটোতে। টোটোয় চেপে গেছি, এবার যাওয়া হচ্ছে। রাস্তাটা দেখো তোমরা, এখন কাপড়গুলির দিকে যাওয়া হচ্ছে। এটা কাপড়গুলির পর রাস রাসমেলা ওটা। তো রোডটা দেখো এখন। রাসমেলার সামনে চলে এসেছি। এখান থেকে দেখতে পাচ্ছ তোমরা ভিড়টা, তোমরা ভিড়টা দেখো। এখানেই মানে রাসমেলা এখন পুরোপুরি ঢুকেনি, তাও ভিড়টা তোমরা দেখতে দেখো। চার চারদিকে বাইক দাঁড় করানো, সামনে কিছু মানে এতটাই ভিড় মানে চলা যাচ্ছিলো না, প্রচুর ভিড় ছিল। ভিড়টা দেখেই বোঝা যাচ্ছে যে মেলার মধ্যে কতটা ভিড় হয়েছে এখান থেকে। এরপর মেলার সামনে এন্ট্রি দেখো না, মেন গেট, এটা সাইডে বিক্রি হচ্ছে খাবার। ভিড়টা তোমার রাস্তা দেখতে পাচ্ছ, এদিকে একটা রাস্তা, এই দেবের মেন গেটটা ঢুকছি আমরা। তোমরা ভিড় সামনেই দেখতে পাচ্ছ ভিড়টা কতটা পরিমাণ ভিড় হয়েছে রাসমেলাতে। ভিড়টা দেখো। আর সাইডে সামনে রয়েছে ক্যান্ডি কটন। আর এই যে ভিড়, তারপর রয়েছে শঙ্খের দোকান। শঙ্খ মানে এতটাই ভিড় ছিল সামনে সামনে দিকে এগোতেই পারছিলাম না, এতটাই ভিড়, এতটা ভিড় পুরুলিয়া রাসমেলা এই বছর দু হাজার পঁচিশে। ভিড়টা তোমরা দেখো, সামনের দিকে জাস্ট ফেসে গেছে আমরা, যেতে পারছিলাম না, এতটা পরিমাণ ভিড় সামনেরটা। আর তারপরে সানডে, তো সানডের দিনে আরও একটু বেশি ভিড় থাকে। তোমরা সাইডে দেখো দোকানগুলো দেখো, দোকানগুলো দোকানগুলো দেখো, উপভোগ করো। এরপর চলে আসবো আমরা মেন রাস মন্দিরের মন্দিরটার সামনে। মন্দিরটায় চলে আসবো, দেখে নাও মন্দিরে যাওয়ার চেষ্টা করছি আমরা, কিন্তু এতটাই ভিড় থাকার জন্য আমরা মানে খুব স্লোলি খুব স্লোলি যাচ্ছি মন্দিরের দিকে অগ্রসর হচ্ছি। বাকিগুলো সব পিছনে আছে, কেউ দেখতে পাচ্ছে না, মানে এতটাই ভিড় ছিল সবাই হারিয়ে গেছে। আমার সাথে একজন ছিল সায়ন, ও আমার একমাত্র আমার সাথে ছিল, বাকিগুলো সব পিছনে আসতেই পারেনি এত ভিড়ের মধ্যে। এরপর মন্দিরের মধ্যে চলে এলাম। মন্দিরতে এরপর আরতি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের আরতিটা। মন্দির দর্শন করে আমরা চলে আসবো এরপর বাকি দোকানগুলো, এখানে দোকানগুলো রয়েছে। দেখতে পাচ্ছ মন্দিরের সামনেটাও কতটা ভিড় তোমরা, আর সাইডে সাইডে দোকানগুলো দেখো। এখান থেকে ভিড়টা পুরোটাই বোঝা যাচ্ছে কত পরিমাণ ভিড়। এরপর চলে চলে আসবো আমরা ট্রেন বা চড়কের সামনে সামনে। চড়কে চড়কে চাপার জন্যই মানে ভাবছিলাম চড়কে চাপবো, কিন্তু যা ভিড় দেখছি, ভিড় দেখে আমার চাপার ইচ্ছা কোনো যাচ্ছে না, কিন্তু বাচ্চাটার জন্য আমাকে চাপতে হচ্ছে। দেখো ট্রেনে চলে এলাম, ট্রেনটা চাপবো আমরা। এই যে উঠছি, টিকিট কাটা হয়ে গেছে, এবারে উঠছি আমরা ট্রেনের কাছে, ট্রেনে চাপবো।
এই যে ট্রেনের সামনে চলে এসেছি, এই ট্রেন গাড়িটা, এটাই চাপবো ট্রেনের চড়কটাতে। আমি বললাম পিছনে চাপবো বলছিলাম, বললাম পিছন দিকে না, সামনের দিকে চল, সামনের দিকে গিয়ে চাপবো, ফাঁকা স্পেস আছে অনেকটা। চলে এসেছে ট্রেন, স্টার্ট হয়ে গেছে ট্রেনটা। এবার দেখে নাও চলতে শুরু করে দিচ্ছে ট্রেনটা। বেশ ভালোই মজা এলো ট্রেনে চেপে পর। তোমরাও আসতে পারো, বিভিন্ন ধরনের চড়ক রয়েছে, চড়কগুলো চাপতে পারো, ভালো উপভোগ করবে। স্পেশালি আমার ভালো লাগছিলো এই উপরে নাগরদোলাটা, ওটা দেখবে তোমরা যদি কেউ এসে পর এনজয় করতে পারো। বা সবাইকে একটাই অ্যাডভাইস করবো যে রবিবার দিন আসবে না। এরপর চলে আসবো আমরা বেলুন ফাটাতে। এই যে বাচ্চা জিদ করছিল যে বেলুন ফাটাবো বন্দুক নিয়ে, ওকে বলছিলাম, গাইড করছিলাম যে এটা ফাটা ওটা ফাটা, সেই বলছিলাম এটিএমটা দেখে দিচ্ছিলাম, ওটাই এখন বলছি ওকে। এরপর চলে আসবো আমি বেলুন ফাটাতে, বেলুন ফাটাচ্ছি আমিও, ট্রাই করলাম একটা। এরপর চলে আসবো আমরা মথুরা কেকের দোকানে, কেকের দোকানে দেখে নাও মথুরা কেকটা। এরপর চলে আসছি আমরা খাবারের দোকানে আবার একটা, এখানেও কিছু খাবার খেয়ে পর আমরা চলে যাবো আবার মেলার দিকে। এই যে আর একটা খাবার দিচ্ছে, এটা দাদা নিচ্ছিল, দাদা ছোট ইয়ে দুজনে সবাই আছে, আমরা সবাই মিলে এটা খাবার নিলাম। এটা কি বেলপুরির মতন কিছু একটা ছিল, সেটা নিলাম। এরপর খেতে খেতে আমরা চলে যাবো আরও কিছু দোকানের দিকে। কেন আছে আচারের দোকানে চলে এলাম। আচারের দোকানে আচার নিয়ে পর আমরা বাড়ি ফিরবো। আচারটা প্যাক হচ্ছে আমাদের এখন এই মুহূর্তে। আচারের দোকান প্রচুর ভালো ভালো কালেকশন আছে এখানে আচারের কাছে, তোমরা আসতে পারো পুরুলিয়াতে রাস মন্দিরের সামনে আচারের দোকানে। দাদার দাদার আর দোকানে উজ্জ্বল শিল্পী আদার না কি নাম ছিল ওটা, যাই হোক আমার এই মুহূর্তে মনে পড়ছে না। ওই দোকানটায় খুব ভালো ভালো আচার পাওয়া যাচ্ছিলো, বিশেষ করে আমের আচারটা সবথেকে ভালো লেগেছে। এরপর আমরা বেরিয়ে পড়বো এর আচার কেনার পর এই যে বেরিয়ে পড়েছি আমরা। এরপর বাড়ির দিকে রওনা হচ্ছি, রওনা সবাই চলে এসছে, এই যে দাদা ছাড়তে এসছে আমাদেরকে। এরপর চলে আসবো আমরা টোটোতে, টোটো ধরবো, টোটো ধরে চলে আসবো বাড়ির দিকে। টোটো চেপে গেছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে সবাই লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ওরা টাটা করছে এখনকার মতো, টাটা, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত শুভরাত্রি, সবাই ভালো থেকো আর এনজয় করো, আর ভিডিওটা পরের ভিডিওর জন্য ওয়েট করতে থাকো। See you guys.